ओ आज मौज में झूमे सारे भांग रगड़ के।
সাহায্যের হাত নামক স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে রঙের ছোঁয়ায় বসন্ত উৎসব রঙ্গিলার দ্বিতীয় বৎসর উদযাপিত হল মহাসমারোহে। এই উৎসবের মাধ্যমে বসন্তকে আগমন জানালো স্বেচ্ছাসেবী গ্রুপটি। অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করে দুটি নৃত্যের গ্রুপ সহ বেরুগ্রাম অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে আসা ছোট বড় অনেক শিল্পী। অনুষ্ঠানটি নৃত্য, গান, কবিতার মাধ্যমে এক অনন্য রূপ ধারণ করে। এই বসন্ত উৎসব শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভালোবাসা, ঐক্য ও আনন্দের প্রতীক। এটি মানুষের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি করে এবং সমাজকে আরও রঙিন করে তোলে।
ফাগুন আমায় লাগে মাতল, মন কোকিলা কুহু কুহু ডাকে রে, মন কোকিলা কুহু। লা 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 লা।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে।
আকাশ আমায় ভরলো আলো, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরলো আলো, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ।
আজকে রঙের ছোঁয়ায় বসন্ত উৎসব দ্বিতীয় বছর পড়লো, কি বলবেন?
আমরা এটা হচ্ছে বেরুগ্রাম অঞ্চলে কনকপুর গ্রামে আমরা আগের বছর থেকে শুরু করেছি রঙ্গিলা উৎসব। এটা আমাদের দ্বিতীয় বছর। আমাদের রায়না দিক থেকেও তপস্বিনী কলাকেন্দ্র নৃত্য যে গ্রুপ তারা এসেছে। এছাড়া আমাদের গ্রাম অঞ্চলে অনেক প্রতিভা এই রঙ্গিলার মাধ্যমে ফুটে উঠছে। আর এটাই আমরা বার্তাতে চাই, সব কিছু নিয়েই আমাদের চলতে হবে, সংস্কৃতি আমাদের দরকার আছে। সকলে মিলে এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দিতে পেরে আমরা সকলের কাছে ধন্যবাদ। আমাদের সমস্ত টিমমেট থেকে শুরু করে আমাদের সকল গ্রামবাসী এবং পার্শ্ববর্তী গ্রামের বহু ছোট ছোট শিল্পীরা এখানে নাচতে এবং গান করতে, কবিতা বলতে এসেছে।
এই উৎসবে কি কি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে?
এই অনুষ্ঠানে আমরা যেমন একদিকে গান হচ্ছে, তারই পাশে হচ্ছে নাচ, তারই পাশে হচ্ছে কবিতা। যে যেমন পারছে তাদের প্রতিভাকে তুলে ধরছে। আর আমরা এখানে বিশেষ করে রায়না থেকে আমাদের তপস্বিনী যে কলাকেন্দ্র নৃত্যশিল্পীরা এসছে, তাদের অসংখ্য ধন্যবাদ তারা আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
আগামী দিন কি ভাবছেন এই অনুষ্ঠানটা নিয়ে?
আগামী দিনে চাই এই অনুষ্ঠানটাকে আমরা আরও বৃহৎভাবে করতে। যেহেতু আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ, তাই এই রঙের ছোঁয়ায় বসন্ত অর্থাৎ রঙ্গিলাকে আমরা সকল মানুষের কাছে তুলে ধরতে চাই।
কি নাম?
আমার নাম দেবাশিস ব্যানার্জি, সাজ্জাদ সাজ্জাদ গ্রুপের সম্পাদক।
পরিচয়?